আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো বরাবরের মতোই আজকে আবারও একটা কথা বলবো। যদি আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, যদি একটা কথার বিনিময়ে যদি আপনি যদি কোনো উপকারে আসে আপনার, আলহামদুলিল্লাহ, কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। এবং আমি যেটুকু জানি, আমি যেটা জানি, আমি ওই বিষয়ে কথা বলার চেষ্টা করি এবং ফাও কোনো কথা বলার চিন্তা করি না। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। তো পুরো ভিডিও বলি এবং পুরো ভিডিওতে আপনারা কথাগুলো শুনবেন। তো চলুন শুনুন, যারা তাকামুল পরীক্ষাটা বলতেছেন, তাকামুল পরীক্ষা কেমন? আসলে তাকামুল পরীক্ষাটা হচ্ছে পুরো সহজ। এখন বর্তমানে যেহেতু সৌদি আরবের আইন কানুন পরিবর্তন হয়েছে, যেহেতু এখন তারা চাচ্ছে দক্ষ শ্রমিক। কারণ হচ্ছে তাকামুল সার্টিফিকেট কেন, কি কারণে? ধরুন আপনি কোনো কোম্পানিতে আপনি জব করবেন বাংলাদেশের ভিতরে, বা কোনো একটা রেস্টুরেন্টে আপনি চাকরি করবেন, বা কোথায় করবেন, ওইখানে আপনাকে সার্টিফিকেট আপনার প্রয়োজন হয়, ওইখানে আপনার ইন্টারভিউ প্রয়োজন হয়। ধরুন এখন আপনি ইতালি, এখন অনেকে বলতেছেন তাকামুল সার্টিফিকেট কি? ভাই, তাকামুল সার্টিফিকেট হচ্ছে ওইটাই, আপনি যদি বাংলাদেশে চাকরি করেন, আপনাকে কোনো না কোনো কোম্পানিতে আপনাকে ইন্টারভিউ দিতে হবে, এবং আপনি যেখানে চাকরি করবেন বাংলাদেশের ভিতরে তো অনেক অনেক কোম্পানির ভিতরে ইন্টারভিউ দিতে হয় এবং অনেক অনেক কোম্পানিকে চাকরি করতে হলে সার্টিফিকেট প্রয়োজন হয়। সেম তাকামুল সার্টিফিকেটটা হচ্ছে এটা। আপনি সৌদি আরবে আপনি যদি আপনার এই তাকামুল সার্টিফিকেটটা থাকে, তাহলে ওইখানে আপনি দক্ষ শ্রমিক হিসেবে আপনাকে নিয়োগ করা হবে এবং দক্ষ তারা বুঝবে যে হ্যাঁ, আপনার সার্টিফিকেট আছে, আপনি কাজ জানেন এবং কাজের সম্পর্কে আপনার আইডিয়া আছে। এখন আপনার যদি কাজের সম্পর্কে যদি আইডিয়া না থাকে বা কোনো সম্পর্কে যদি আপনার আইডিয়া না থাকে, তাহলে বুঝবে যে আপনি বাংলাদেশে কিছু শিখে আসেন নাই। ভাই, পৃথিবীর যে কোনো দেশে যাবেন, কোনো না কোনো আপনার ইন্টারভিউর মাধ্যমে আপনাকে যেতে হবে এবং ইন্টারভিউর মাধ্যমে আপনাকে চাকরি করতে হবে। তো তাকামুল সার্টিফিকেটটা হচ্ছে সেম এটা। তো তাকামুল সার্টিফিকেট নিয়ে আপনার টেনশন হওয়ার কোনো কিছু নেই। টেনশন কেন করবেন ভাই? তাকামুল সার্টিফিকেট তিন চারটা চার পাঁচটা প্রশ্ন করবে আপনাকে, কী কাজের উপর আপনি যাইবেন এবং কী কাজ করলে ওইখানে আপনি নিরাপদ থাকবেন এবং সেফটি, পিপিই, পিপিই শব্দের অর্থটা হচ্ছে পিপিই মানে পুরো মানে শরীর আপনার যেন মানে নিরাপত্তা থাকে এবং নিরাপদ। আপনি যদি এগুলো শিখে যান তাহলে আপনার জন্য ভালো হবে এবং আপনার জন্য গ্যারান্টেড হবে, বুঝছেন? গ্যারান্টেড হবে। কারণ হচ্ছে পিপিই এমন একটা জিনিস, পৃথিবীর যে কোনো দেশে যেমন আপনাকে সেফটি বজায় কাজ করতে হবে। আপনি ইলেকট্রিকের কাজ করতেছেন, এখন আপনি খালি হাতে কাজ করতেছেন না, এটা কখনোই হবে না। আপনি যদি ইলেকট্রিকের কাজ করতে হয় আপনাকে সর্বপ্রথম গ্লোভস ব্যবহার করতে হবে, এটা জেনে নেবেন। আপনি যদি ইলেকট্রিকের কাজ করতে হয় আপনাকে সর্বপ্রথম আপনাকে গ্লোভস ব্যবহার করতে হবে, আপনি গ্লোভস ব্যবহার করতে হবে। যেন এখন আপনি ট্রেনিং দিতে গেছেন, ট্রেনিংয়ের মধ্যে আপনাকে বলবে যে ইলেকট্রিকের কোনো কারেন্টের হাই ভোল্টেজ ওই তারের মধ্যে যদি আপনাকে হাত দিতে হয়, তাহলে আপনার এই হাতের মধ্যে কি ব্যবহার করতে হবে? তখন আপনি যদি বলতে না পারেন তাহলে কিছু তো করার নাই। আপনি বলবেন যে এটা ধরতে হলে আমাকে হ্যান্ড গ্লোভস লাগবে এবং মেইন পাওয়ার যেটা, এই পাওয়ারটাকে অফ করে আমাকে কাজ করতে হবে। এখন আপনি এগুলোর আইডিয়া থেকে বলতে হবে ভাই, জাস্ট এগুলাই আপনাদেরকে বলবে, এগুলাই আপনাদেরকে বলবে, আদারওয়াইজ আর কিছু বলবে না। মানে এই সম্পর্কে আপনাদেরকে এগুলাই বলবে। এখানে ঘাবড়ানোর কিছু নাই ভাই, ঘাবড়ানোর কিছু নাই। একটু একটু ট্যালেন্ট খাটাইলে ইউটিউবে অনেক অনেক ভিডিও আছে, ইউটিউবে অনেক অনেক ভিডিও আছে, দেখেন, দেখলেই অটোমেটিকলি জানতে পারবেন তাকামুল সার্টিফিকেটের সম্পর্কে। তেমন আপনি জানেন, আপনি ওইখানে 3 ঘন্টা আগে যাবেন, যাওয়ার পরে ওখানে অনেক মানুষ আছে, তাদের থেকে আপনি শিখে নিতে পারবেন, তাদেরকে বললে তারা আপনাকে বলে দিতে পারবে।